রাত ঠিক ৯টা। বুড়ুল হাই স্কুল তখন শুনশান, বাতাসে হালকা ঠান্ডা। সেই রাতে রাজু আর তমা স্কুলে ফিরেছিল হারানো খাতা খুঁজতে। কিন্তু ওরা জানত না, তাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা।
তমা, তুই ঠিক বলেছিলি তো, খাতাটা ক্লাসরুমেই ফেলেছি।
হ্যাঁ রে, কাল দুপুরে তোর ব্যাগ থেকে পড়ে গেছিল। চলো খুঁজে নেই।
এই তমা, ক্লাসে আলো জ্বলছে কেন? কেউ আছে নাকি?
কিছু একটা নড়ছে।
তোমরা এখানে কি করছো?
সঞ্জয় স্যার, আপনি এখানে?
আপনি না তো আগেই চলে গেছেন।
তোমরা তো জানো না, এই ক্লাসরুমে আর কেউ আসে না। 10 বছর আগে এক ছাত্র এখানেই মৃত্যুর আগে এখানেই বসেছিল।
রাজু, চলো পালাই।
ও স্যার না, ওটা স্যার না।
রাজু ও তমা আর পেছনে ফিরে তাকায়নি। পরদিন স্কুলে খবর এলো, সঞ্জয়বাবু 3 বছর আগেই মারা গেছেন। যে রাতে তারা তাকে দেখেছিল, সেটা তার মৃত্যুদিন। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের dark bangla stories চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।